অধ্যায় ১৯।
পরে তিনি যিরীহোতে প্রবেশ করলেন এবং সেই নগরের মধ্য দিয়ে যেতে লাগলেন। সেখানে সক্কেয় নামে এক ব্যক্তি ছিল। সে প্রধান কর আদায়কারীদের মধ্যে একজন, আর সে খুব ধনী ছিল। সে দেখার চেষ্টা করছিল যে যিশু কে, কিন্তু ভিড়ের জন্য দেখতে পাচ্ছিল না, কারণ সে বেটে ছিল। তাই সে আগে আগে দৌড়ে গিয়ে একটা বুনো ডুমুর গাছে উঠল, যাতে তাকে দেখতে পারে, কারণ তিনি সেই পথ দিয়েই যাচ্ছিলেন। পরে যিশু যখন সেই জায়গায় এলেন, তখন তিনি উপরের দিকে তাকিয়ে তাকে বললেন, সক্কেয়, শীঘ্র গাছ থেকে নেমে এসো, কারণ আজ আমি তোমার বাড়িতে যাব। তা শুনে সে শীঘ্র গাছ থেকে নেমে এলো এবং আনন্দের সঙ্গে তাকে অতিথি হিসেবে গ্রহণ করল। এটা দেখে সকলে বিড়বিড় করে বলতে লাগল, তিনি একজন পাপীর বাড়িতে অতিথি হিসেবে গেলেন। কিন্তু সক্কেয় উঠে দাঁড়িয়ে প্রভুকে বলল, প্রভু দেখুন, আমি আমার বিষয় সম্পত্তির অর্ধেক দরিদ্রদের দান করব এবং মিথ্যা বলে কারো কাছ থেকে যা কিছু ছিনিয়ে নিয়েছি সেগুলোর 4 গুণ ফিরিয়ে দেব। তখন যিশু তাকে বললেন, আজ এই বাড়িতে পরিত্রাণ এসেছে, কারণ তুমিও অব্রাহামের সন্তান। যা হারিয়ে গিয়েছে মনুষ্যপুত্র তা খুঁজতে এবং রক্ষা করতে এসেছেন। তারা যখন এই সমস্ত কথা শুনছিল, তখন তিনি তাদের একটা দৃষ্টান্তও বললেন, কারণ তিনি জেরুসালেমের কাছেই ছিলেন এবং তারা মনে করছিল ঈশ্বরের রাজ্য তখনই আসবে। তিনি বললেন, সম্ভ্রান্ত বংশের একজন ব্যক্তি দূর দেশে গেলেন, যেন তিনি নিজের রাজপদ নিয়ে ফিরে আসতে পারেন। যাওয়ার আগে তিনি তার 10 জন দাসকে ডেকে তাদের 10 মিনা দিলেন এবং বললেন, আমি না আসা পর্যন্ত এগুলো দিয়ে ব্যবসা করো। কিন্তু তার নিজ দেশের লোকেরা তাকে ঘৃণা করত, আর তারা তার পিছন পিছন বার্তাবাহকদের এই বলে পাঠাল, আমরা চাই না আপনি আমাদের উপর রাজা হন। পরে তিনি যখন রাজপদ নিয়ে ফিরে এলেন, তখন তিনি যে দাসদের টাকা দিয়েছিলেন তাদের ডেকে পাঠালেন, যেন তারা ব্যবসায় কে কত লাভ করেছে তা জানতে পারেন। এতে প্রথমজন এগিয়ে এসে বলল, প্রভু, আপনার 1 মিনা দিয়ে আরও 10 মিনা লাভ হয়েছে। তিনি তাকে বললেন, বেশ উত্তম দাস, যেহেতু তুমি অতি অল্প বিষয়ে বিশ্বস্ততা দেখিয়েছ, তাই তুমি 10 নগরের উপর কর্তৃত্ব করো।
পরে দ্বিতীয় জন এসে বলল, প্রভু, আপনার 1 মিনা দিয়ে আরও 5 মিনা লাভ হয়েছে। তিনি তাকেও বললেন, তুমিও 5 নগরের উপর কর্তৃত্ব করো। কিন্তু অন্য আরেকজন এসে বলল, প্রভু, এই যে আপনার মিনা, আমি এটাকে কাপড়ে মুড়ে লুকিয়ে রেখেছিলাম। আপনি জানেন আমি আপনাকে ভয় পাই, কারণ আপনি কঠোর লোক। আপনি যা জমা করেননি তা নিয়ে থাকেন এবং যা বোনেননি তা কেটে থাকেন। তিনি তাকে বললেন, দুষ্ট দাস, তোমার কথা অনুসারে আমি তোমার বিচার করব। তুমি না জানতে আমি কঠোর লোক, যা জমা করিনি তা নিয়ে থাকি এবং যা বুনিনি তা কেটে থাকি? তবে কেন তুমি আমার টাকা মহাজনদের কাছে রাখুনি? তাহলে আমি ফিরে এসে সুদসহ আমার টাকা ফেরত পেতাম। আর তিনি তার কাছে দাঁড়িয়ে থাকা ব্যক্তিদের বললেন, তার কাছ থেকে সেই মিনা নিয়ে যার 10 মিনা আছে তাকে দাও। কিন্তু তারা তাকে বলল, প্রভু, তার কাছে তো ইতিমধ্যেই 10 মিনা রয়েছে। আমি তোমাদের বলছি, যার আছে তাকে আরও দেওয়া হবে, কিন্তু যার নেই তার কাছে যা রয়েছে তাও তার কাছ থেকে নিয়ে নেওয়া হবে। আর আমার যে শত্রুরা চায়নি যে আমি তাদের উপর রাজা হই, তাদের আমার কাছে নিয়ে এসো এবং আমার সামনেই তাদের হত্যা করো। এই সমস্ত কথা বলার পর তিনি এগিয়ে চললেন এবং জেরুসালেমের দিকে যেতে লাগলেন। আর তারা যখন জৈতুন পর্বতে অবস্থিত বৈতফগি ও বৈথনিয়ার গ্রামের কাছাকাছি এলেন, তখন তিনি তার দুজন শিষ্যকে এই বলে পাঠালেন, তোমরা যে গ্রাম দেখতে পাচ্ছ সেখানে যাও। সেখানে প্রবেশ করার পর তোমরা দেখতে পাবে একটা গর্দভ শাবক বাঁধা রয়েছে, যেটার উপর কেউ কখনো বসেনি। সেটাকে খুলে এখানে নিয়ে এসো। কিন্তু কেউ যদি তোমাদের জিজ্ঞেস করে তোমরা কেন এটা খুলছ, তাহলে বলো প্রভুর এটা প্রয়োজন আছে। যাদের পাঠানো হয়েছিল তারা গিয়ে যিশু যেমনটা বলেছিলেন ঠিক তেমনই দেখতে পেলেন। কিন্তু তারা যখন সেই গর্দভ শাবকটা খুলছিলেন, তখন সেটার মালিকেরা তাদের জিজ্ঞেস করল, তোমরা গর্দভ শাবকটা খুলছ কেন? তারা বললেন, প্রভুর এটা প্রয়োজন আছে। পরে তারা গর্দভ শাবকটা যিশুর কাছে নিয়ে এলেন এবং সেটার উপর তাদের কাপড় পেতে দিলেন, আর যিশু সেটার উপর বসলেন। তিনি যখন এগিয়ে চললেন, তখন লোকেরা রাস্তার উপর তাদের কাপড় পেতে দিতে লাগল। তিনি যখন জৈতুন পর্বত থেকে নিচে নামার পথের কাছে এলেন, তখন শিষ্যদের পুরো দল আনন্দ করতে এবং উচ্চস্বরে ঈশ্বরের প্রশংসা করতে লাগল, কারণ তারা এর আগে অনেক অলৌকিক কাজ দেখেছিল।
তারা এই বলে প্রশংসা করতে লাগল, ধন্য সেই রাজা যিনি যিহোবার নামে আসছেন, স্বর্গে শান্তি হোক, স্বর্গের ঈশ্বরের গৌরব হোক। কিন্তু লোকদের ভিড়ের মধ্য থেকে কয়েকজন ফরিসি তাকে বলল, গুরু, আপনার শিষ্যদের ধমক দিন। তিনি তাদের বললেন, আমি তোমাদের বলছি, তারা যদি চুপ করে থাকে তাহলে পাথরগুলো চিৎকার করে উঠবে। আর তিনি যখন নগরের কাছাকাছি এলেন, তখন তিনি নগরটা দেখে কাঁদলেন, বললেন, হায়, কিসে তোমার শান্তি হবে, তা যদি আজ তুমি বুঝতে পারতে! কিন্তু এখন এই বিষয়গুলো তোমার কাছ থেকে গোপন রাখা হয়েছে। কারণ এমন সময় আসবে যখন তোমার শত্রুরা তোমার চারিদিকে সুচালো দণ্ড দিয়ে বেড়া তৈরি করবে, তোমাকে ঘিরে ধরবে এবং সমস্ত দিক দিয়ে অবরোধ করবে। তারা তোমাকে এবং তোমার সন্তানদের পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে এবং তারা তোমার একটা পাথরও আরেকটা পাথরের উপর থাকতে দেবে না, কারণ ঈশ্বর তোমার বিচার করার জন্য এসেছিলেন, কিন্তু তুমি তা বুঝতে পারোনি। পরে তিনি মন্দিরে প্রবেশ করলেন এবং সেখান থেকে বিক্রেতাদের বের করে দিতে লাগলেন। তিনি তাদের বললেন, লেখা আছে, আমার গৃহ প্রার্থনা গৃহ হবে, কিন্তু তোমরা এই গৃহকে দস্যুদের গুহা করে তুলেছ। তিনি প্রতিদিন মন্দিরে শিক্ষা দিতে লাগলেন। আর প্রধান যাজকেরা ও অধ্যাপকেরা এবং লোকদের নেতারা তাকে হত্যা করার সুযোগ খুঁজতে লাগল, কিন্তু তারা কোনো সুযোগ খুঁজে পেল না, কারণ সমস্ত লোক মন দিয়ে তার কথা শোনার জন্য সবসময় তার চারপাশে থাকত।